হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আর এই গল্পগুলো পড়ার সময় অবশ্যই সাউন্ড অফ করে নিন, তাহলে গল্প পড়তে ভালো লাগবে। আমাদের আজকে আলোচনার বিষয় সেচ প্রকল্প, বাঁধ ও বন্যা নিয়ন্ত্রণ। বাংলাদেশে FCDI প্রকল্পের উদ্দেশ্য বন্যা নিয়ন্ত্রণ, পানি নিষ্কাশন, পানি সেচ। বাংলাদেশের যে অঞ্চলের পরিবেশ বন্যা নিয়ন্ত্রণ, পানি নিষ্কাশন ও সেচের FCDI কারণে খুব বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বরেন্দ্র অঞ্চল। বাংলাদেশের বৃহত্তম সেচ প্রকল্প তিস্তা সেচ প্রকল্প। বাকল্যান্ড বাঁধ যে নদীর তীরে অবস্থিত? বুড়িগঙ্গা। ফারাক্কা বাঁধ যে নদীর উপর নির্মিত? পদ্মা। টিপাইমুখ বাঁধ ভারতের যে প্রদেশে অবস্থিত? মণিপুর। টিপাইমুখ বাঁধ বাংলাদেশের যে নদীর উজানে নির্মিত? বরাক। ফারাক্কা বাঁধ চালু হয় 1975 সালে। দেশের দ্বিতীয় বৃহত্তম সেচ প্রকল্প গঙ্গা কপোতাক্ষ প্রকল্প। DND প্রকল্প ঢাকা নারায়ণগঞ্জ ডেমরা প্রকল্প। টিপাইমুখ বাঁধ অবস্থিত ভারতের মণিপুর রাজ্যে। বাংলাদেশের মোট বনভূমির পরিমাণ 2.52 মিলিয়ন হেক্টর। রেলের স্লিপার তৈরিতে ব্যবহৃত হয় গর্জন ও জারুল। রেলের স্লিপার তৈরিতে ব্যবহৃত হয় গর্জন ও জারুল। গর্জন ও জারুল। রেলের স্লিপার তৈরিতে ব্যবহৃত হয় গর্জন ও জারুল। সুন্দরবনের অভয়ারণ্য বলা হয় হিরন পয়েন্ট, কাটকা ও আলকি দ্বীপকে। সুন্দরবনের অন্য নাম বাদাবন, অর্থ জলাভূমির বন। জলাভূমির বন। সুন্দরবনের অন্য নাম বাদাবন। বাদাবন সুন্দরবনের অন্য নাম বাদাবন অর্থ জলাভূমির বন। বাংলাদেশের সবচেয়ে বড় টাইডাল বন সুন্দরবন। বাংলাদেশের সবচেয়ে বড় টাইডাল বন সুন্দরবন। সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ ঘোষণা করেছে ইউনেস্কো। পৃথিবীর একক বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন। পৃথিবীর একক বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন। ইউনেস্কো সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্য স্বীকৃতি দেয় 6 ডিসেম্বর 1997 সালে। খুলনার নিউজপ্রিন্ট মিল কাঁচামাল হিসেবে ব্যবহার করে গেওয়া কাঠ। দেশের যে বনাঞ্চলকে চিরহরিৎ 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 বাংলাদেশের অন্তর্গত সুন্দরবনের আয়তন 2400 বর্গমাইল। বাংলাদেশের অন্তর্গত সুন্দরবনের আয়তন 2400 বর্গমাইল। বাংলাদেশের বনাঞ্চলের পরিমাণ মোট ভূমির 17.0.8% শতাংশ। খুলনা হার্ডবোর্ড মিলে কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয় যে ধরনের কাঠ সুন্দরী। চন্দ্রকোনা কাগজ কলের প্রধান কাঁচামাল বাঁশ। বাংলাদেশের যে বনভূমি শাল বৃক্ষের জন্য বিখ্যাত ভাওয়াল ও মধুপুরের বনভূমি। ম্যানগ্রোভ হলো উপকূলীয় বন। সুন্দরবন যে নদীটির তীরে অবস্থিত শিবসা। বিশ্বের সর্ববৃহৎ ম্যানগ্রোভ অরণ্য বাংলাদেশ। সুন্দরবন বাংলাদেশের কয়টি জেলায় রয়েছে? 3টি। সুন্দরবনের যত ভাগ বাংলাদেশের সবচেয়ে বড় টাইডাল বন সুন্দরবন। সুন্দরবনের অন্য নাম বাদাবন, অর্থ জলাভূমির বন। জলাভূমির বন। পেন্সিল তৈরিতে যে গাছের কাঠ ব্যবহৃত হয় ধুন্দল। দেশের যে বনাঞ্চলকে চিরহরিৎ বন বলা হয় পার্বত্য বনাঞ্চল। খুলনার নিউজপ্রিন্ট মিল কাঁচামাল হিসেবে ব্যবহার করে। পার্বত্য চট্টগ্রাম গঠিত 3টি জেলা নিয়ে বাংলাদেশের বন গবেষণা ইনস্টিটিউট চট্টগ্রামে যে গাছের কাঠ হতে দিয়াশলাই এর কাঠি তৈরি হয় গেওয়া। কোনো দেশের পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য মোট ভূমির যত শতাংশ বনভূমি প্রয়োজন 25। সুন্দরবনে বাঘ সংখ্যা 106টি। সুন্দরবন যে ধরনের বন ম্যানগ্রোভ বন। সুন্দরবনের যত ভাগ বাংলাদেশ, সুন্দরবনের যত ভাগ বাংলাদেশ 60 ভাগ। 60 ভাগ। বাংলাদেশের যে বনভূমি শাল বৃক্ষের জন্য বিখ্যাত, শাল বৃক্ষের জন্য বিখ্যাত ভাওয়াল ও মধুপুরের বনভূমি। খুলনা হাটবাট মিলে কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয় যে ধরনের কাঠ সুন্দরী। বাংলাদেশের লাউয়াছড়া জাতীয় উদ্যান যে ধরনের বনভূমি ক্রান্তীয় চিরহরিৎ আধা চিরহরিৎ জাতীয়। সুন্দরবনে বাঘ গণনায় ব্যবহৃত হয় পাগমার্ক। পাগমার্ক। বাংলাদেশের প্রথম ইকো পার্কটি উপস্থিত সীতাকুণ্ডে। ভাওয়াল জাতীয় উদ্যান প্রতিষ্ঠিত হয় 1982 সালে। বাংলাদেশের জাতীয় উদ্যান বোটানিক্যাল উদ্যান। দেশের প্রথম সাফারি পার্ক অবস্থিত কক্সবাজার জেলার ডুলাহাজারায়। বাংলাদেশের প্রথম প্রজাপতি পার্ক গড়ে উঠেছে চট্টগ্রামে। বাংলাদেশের বৃহত্তম ও দ্বিতীয় সাফারি পার্ক বঙ্গবন্ধু। বাংলাদেশের বৃহত্তম ও দ্বিতীয় safari park Bangabandhu safari park Sreepur, Gazipur. Madhabkunda eco park অবস্থিত মৌলভীবাজার জেলার বড়লেখায়। বাংলাদেশের যে অঞ্চলে সবচেয়ে বেশি শাল গাছ আছে ভাওয়াল।
লাউয়াছড়া বনে যে বিরল প্রাণী আছে বা উল্লুকা। বাংলাদেশের হোয়াইট গোল্ড চিংড়ি। বাংলাদেশের একমাত্র মৎস্য গবেষণা ইনস্টিটিউট অবস্থিত ময়মনসিংহ। বাংলাদেশের প্রাকৃতিক মৎস্য প্রজনন ক্ষেত্র হালদা। বাংলাদেশের একমাত্র মৎস্য গবেষণা ইনস্টিটিউট অবস্থিত ময়মনসিংহ। সুন্দরবনের দক্ষিণে অবস্থিত দুবলারচর বিখ্যাত মাছ ও শুটকির জন্য। সোনাদিয়া দ্বীপ বিখ্যাত সামুদ্রিক মাছ শিকারের জন্য। দেশের প্রথম চিংড়ি গবেষণা কেন্দ্র অবস্থিত টেকনাফ, কক্সবাজার। মৎস্য প্রশিক্ষণ ইনস্টিটিউট চাঁদপুরে অবস্থিত। কামতা গ্যাস ক্ষেত্রটি অবস্থিত গাজীপুর। বাংলাদেশের মাগুরছড়া গ্যাস ক্ষেত্র অবস্থিত কমলগঞ্জ, মৌলভীবাজার। বিজয়পুর যে জেলায় অবস্থিত? নেত্রকোনা। বাংলাদেশের প্রথম গ্যাস ফিল্ড আবিষ্কৃত হয় 1955 সালে। বাংলাদেশের বৃহত্তম গ্যাস ক্ষেত্র হচ্ছে তিতাস। বাংলাদেশের সর্বশেষ আবিষ্কৃত গ্যাস ক্ষেত্র ভোলা নর্থ ভোলা। বাংলাদেশের প্রাকৃতিক গ্যাস বেশি ব্যবহৃত হয় বিদ্যুৎ উৎপাদন খাতে। সুনেত্র গ্যাস ক্ষেত্র যে জেলায় অবস্থিত? নেত্রকোনা। বাংলাদেশের যে জেলায় প্রথম সৌর বিদ্যুৎ প্রকল্প চালু হয়? নরসিংদী। বাখরাবাদ গ্যাস ক্ষেত্রটি অবস্থিত কুমিল্লায়। তিতাস গ্যাস ক্ষেত্রটি অবস্থিত ব্রাহ্মণবাড়িয়ায়। বড়পুকুরিয়া কয়লা খনি অবস্থিত দিনাজপুর জেলায়। কঠিন শিলা খনি পাওয়া গেছে দিনাজপুর জেলায়। হরিপুরে তেল আবিষ্কৃত হয় 1986 সালে। বাংলাদেশে উন্নত মানের কয়লার সন্ধান পাওয়া গেছে জামালগঞ্জে। বাংলাদেশে চীনামাটির সন্ধান পাওয়া গেছে বিজয়পুরে। বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ গ্যাস। বাংলাদেশের প্রথম গ্যাস উত্তোলন শুরু হয় 1957 সালে। নিচের কোনটি পাললিক শিলা? কয়লা। বাংলাদেশের কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামার অবস্থিত সাভারে। বাংলাদেশের যে অঞ্চলে গোচারণের জন্য বাথান আছে? সিরাজগঞ্জ ও পাবনা। বাংলাদেশের জিডিপিতে পানি সম্পদের অবদান বাংলাদেশের অর্থনৈতিক সমীক্ষা 2018-র মতে অর্থবছরে বাংলাদেশের জিডিপিতে পানি সম্পদ অবদান 1.60%। বাংলাদেশের কেন্দ্রীয় গো প্রজনন খামার অবস্থিত সাভার। বাংলাদেশের গবাদি পশুতে প্রথম ভ্রূণ বদল করা হয় 5 মে 1995। বাংলাদেশে একটি জীবন্ত জীবাশ্মের নাম রাজকাকড়া। পৃথিবীর যে অঞ্চল থেকে বাংলাদেশে অতিথি পাখি আসে? সাইবেরিয়া। দেশের একমাত্র সরকারি কুমির প্রজনন কেন্দ্র অবস্থিত করমজল, সুন্দরবন, প্রতিষ্ঠিত 2002 সাল। কমতা গ্যাস ক্ষেত্রটি অবস্থিত গাজীপুর। কমতা গ্যাস ক্ষেত্রটি অবস্থিত গাজীপুর। বাংলাদেশের মাগুরছড়া গ্যাস ক্ষেত্রটি অবস্থিত কমলগঞ্জ, মৌলভীবাজার। বিজয়পুর যে জেলা অবস্থিত? নেত্রকোনা। বাংলাদেশের প্রথম গ্যাস ফিল্ড আবিষ্কৃত হয় 1955 সালে। বাংলাদেশের প্রথম বৃহত্তম গ্যাস ক্ষেত্র হচ্ছে তিতাস। বাংলাদেশের সর্বশেষ আবিষ্কৃত গ্যাস ক্ষেত্র ভোলানাথ ভোলা। সুনেত্র গ্যাস ক্ষেত্র যে জেলায় অবস্থিত? নেত্রকোনা। বাংলাদেশের যে জেলায় প্রথম সৌরবিদ্যুৎ প্রকল্প চালু হয়? নরসিংদী। তিতাস গ্যাস ক্ষেত্রটি অবস্থিত ব্রাহ্মণবাড়িয়া, 2.52 মিলিয়ন হেক্টর।
রেলের স্লিপার তৈরিতে ব্যবহৃত হয় গর্জন ও জারুল। রেলের স্লিপার তৈরিতে ব্যবহৃত হয় গর্জন ও জারুল। গর্জন ও জারুল। রেলের স্লিপার তৈরিতে ব্যবহৃত হয় গর্জন ও জারুল। সুন্দরবনের অভয়ারণ্য বলা হয় হিরন পয়েন্ট, কাটকা ও আলকি দ্বীপকে। সুন্দরবনের অন্য নাম বাদাবন, অর্থ জলাভূমির বন। জলাভূমির বন। সুন্দরবনের অন্য নাম বাদাবন। বাদাবন সুন্দরবনের অন্য নাম বাদাবন অর্থ জলাভূমির বন। বাংলাদেশের সবচেয়ে বড় টাইডাল বন সুন্দরবন। বাংলাদেশের সবচেয়ে বড় টাইডাল বন সুন্দরবন। সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ ঘোষণা করেছে ইউনেস্কো। পৃথিবীর একক বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন। পৃথিবীর একক বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন। ইউনেস্কো সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্য স্বীকৃতি দেয় 6 ডিসেম্বর 1997 সালে। খুলনার নিউজপ্রিন্ট মিল কাঁচামাল হিসেবে ব্যবহার করে গেওয়া কাঠ। দেশের যে বনাঞ্চলকে চিরহরিং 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 বাংলাদেশের অন্তর্গত সুন্দরবনের আয়তন 2400 বর্গমাইল। বাংলাদেশের অন্তর্গত সুন্দরবনের আয়তন 2400 বর্গমাইল। বাংলাদেশে বনাঞ্চলের পরিমাণ মোট ভূমির 17.0.8% শতাংশ। খুলনা হার্ডবোর্ড মিলে কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয় যে ধরনের কাঠ সুন্দরী। চন্দ্রকোনা কাগজ কলের প্রধান কাঁচামাল বাঁশ। বাংলাদেশের যে বনভূমি শাল বৃক্ষের জন্য বিখ্যাত ভাওয়াল ও মধুপুরের বনভূমি। ম্যানগ্রোভ হলো উপকূলীয় বন। সুন্দরবন যে নদীটির তীরে অবস্থিত শিবসা। বিশ্বের সর্ববৃহৎ ম্যানগ্রোভ অরণ্য বাংলাদেশ। সুন্দরবন বাংলাদেশের কয়টি জেলায় রয়েছে? 3টি। সুন্দরবনের যত ভাগ বাংলাদেশের সবচেয়ে বড় টাইডাল বন সুন্দরবন। সুন্দরবনের অন্য নাম বাদাবন, অর্থ জলাভূমির বন। জলাভূমির বন। পেন্সিল তৈরিতে যে গাছের কাঠ ব্যবহৃত হয় ধুন্দল। দেশের যে বনাঞ্চলকে চিরহরিৎ বন বলা হয় পার্বত্য বনাঞ্চল। খুলনার নিউজপ্রিন্ট মিল কাঁচামাল হিসেবে ব্যবহার করে। পার্বত্য চট্টগ্রাম গঠিত 3টি জেলা নিয়ে বাংলাদেশের বন গবেষণা ইনস্টিটিউট চট্টগ্রামে যে গাছের কাঠ হতে দিয়াশলাই এর কাঠি তৈরি হয় গেওয়া।
কোনো দেশের পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য মোট ভূমির যত শতাংশ বনভূমি প্রয়োজন? 25। সুন্দরবনে বাঘ সংখ্যা 106টি। সুন্দরবন যে ধরনের বন ম্যানগ্রোভ বন। সুন্দরবনের যত ভাগ বাংলাদেশ, সুন্দরবনের যত ভাগ বাংলাদেশ 60 ভাগ, 60 ভাগ। বাংলাদেশের যে বনভূমি শাল বৃক্ষের জন্য বিখ্যাত, শাল বৃক্ষের জন্য বিখ্যাত ভাওয়াল ও মধুপুরের বনভূমি। খুলনা হাটবাট মিলে কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয় যে ধরনের কাঠ।